শুকনা চাউলের গুঁড়া দিয়ে গ্যাসের চুলায় পারফেক্ট দুধ চিতই পিঠা। পিঠাগুলো দেখেন একদম রসে ভিজে টইটুম্বুর হয়ে গিয়েছে। প্রথমে আমি একটা বাটিতে 2 কাপের মতো শুকনা চাউলের গুঁড়া নিয়ে নিয়েছি, লবণ দিয়ে দিয়েছি আধা চা চামচ। উষ্ণ গরম পানি নিয়েছি। এখানে একদম উষ্ণ গরম পানিটাই নিতে হবে। খুব ভালো করে মাখিয়ে যদি হাতে সময় থাকে তাহলে রেস্টে রেখে দিলে খুব ভালো হবে। আমার হাতে একদমই সময় ছিল না, এজন্য আমি একটা ব্লেন্ডারে জারে নিয়ে নিয়েছি। 1 কাপের মতো ভাত দিয়ে দিয়েছি আর এখানে আধা কাপের মতো আবারও পানি দিয়ে খুব ভালো করে ব্লেন্ড করে নিলাম। এখন দিয়ে দিচ্ছি নারিকেল কুড়ানো। নারিকেল কুড়ানো দেবার পর আর ব্লেন্ড করা যাবে না, মিশ্রণটা একদম পারফেক্ট ছিল। চুলাতে পিঠার ছাঁচ বসিয়ে আমি একটু তেল ব্রাশ করে নিয়েছি, সরিষার তেল। পিঠার গোলাটা দিয়ে দিয়েছি। প্রথম পিঠা খুব ভালো হয় না, তারপরেও মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। দ্বিতীয় পিঠাগুলো দেখেন একদম ফুলে ফুলে গিয়েছে, খুবই সুন্দর হয়ে গিয়েছে। শুকনা চাউলের গুঁড়া দিয়ে যে এত সুন্দর পিঠা হয়। এখন আমি দুধটাকে রেডি করে নিচ্ছি। এখানে আমি 1 কেজি দুধ জাল করে 3 পোয়ার মতো করে নিয়েছি। তার মধ্যে গুড় দিয়ে দিচ্ছি, 2টা এলাচি দিয়েছি, লবণ দিয়েছি। আর এখানে মিষ্টির পরিমাণটা যে যেমন পছন্দ সেভাবে দিলেই হবে। আমি খেজুরের গুড়টা ব্যবহার করেছি। এখন অনবরত নাড়াচাড়া করে জাল করে নিতে হবে। দুধের সাথে চাইলে পানি মেশাতে পারেন, আমি একদমই পানি মেশাইনি, শুধুমাত্র দুধ দিয়েই এই রসটাকে তৈরি করে নিচ্ছি। তাহলে রসটা অনেক বেশি টেস্টি হবে। একটু টেস্ট করে দেখছি যে সবকিছু পারফেক্ট আছে কিনা। সবকিছুই পারফেক্ট আছে। আমি এখন খুব ভালো করে জাল করে বলক উঠিয়ে নিচ্ছি। তো এ পর্যায়ে চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন একটু নাড়াচাড়া করে হালকা ঠান্ডা করে নিতে হবে, তারপর পিঠাগুলোকে ভিজাতে হবে। তো আমি দু একবার করে এইভাবে বলক উঠিয়ে নিয়েছি। এখন চুলাটাকে বন্ধ করে দিয়েছি। এখন এভাবে নাড়াচাড়া করে হালকা একটু ঠান্ডা করে নিচ্ছি। একদম ফুটন্ত গরম দুধের মধ্যে পিঠাগুলোকে দেওয়া যাবে না, তাহলে পিঠাগুলো বেশি নরম হয়ে যাবে। আর আমার পিঠাগুলো একদম সফট, এই জন্য এমনিতেই ভিজে যাবে। পিঠা দেওয়ার 2 ঘন্টা পরেই কিন্তু পিঠাগুলো রসে টইটুম্বুর হয়ে যাবে। এই পিঠা আগে যেমন সারা রাত ভিজিয়ে রাখতে হতো, সেরকম কিছুই না। পিঠা ভেজানোর 2 ঘন্টার মধ্যেই পিঠাগুলো ভিজে যাবে, খাওয়া যাবে। তো আমি সবগুলো পিঠাই মোটামুটি দিয়ে দিয়েছি। পিঠাগুলো ভিজে একদম রসটাকে টেনে নেবে। তো এইভাবে একটু নেড়ে চেড়ে ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিব 2 ঘন্টার জন্য। 2 ঘন্টা পরে আমি আবার দেখিয়ে দিব পিঠাগুলো ভিজে কি অবস্থা হয়ে গিয়েছে।
তো ফিরে এসেছি 2 ঘন্টা পর। আমি 2 ঘন্টা পর দেখাচ্ছি, দেখেন একদম রস নেই। আজকে আমার পিঠার রসগুলো কমে গিয়েছে, একদম সব পিঠাই টেনে নিয়েছে। আর একটু রসের দরকার ছিল, মনে হচ্ছে যে একটু কমে গিয়েছে বেশি। তো পিঠাগুলো কিন্তু একদম পারফেক্টলি ভিজে গিয়েছে, খুবই সুন্দর হয়ে গিয়েছে। আমি একটা ভেঙে শেয়ার করছি ভেতরটা কেমন হয়েছে। এই যে এইভাবে প্রেস করলেই রসটা কিভাবে পড়ছে দেখেন, একদম ভিজে গিয়েছে, ভেতরে কোনো ধরনের শক্ত নেই। পিঠাগুলো খুবই সুন্দর হয়েছে। এই পিঠা খেতে মাশাআল্লাহ অনেক মজার হয়। এভাবে দুধ চিতই পিঠা তৈরি করে নিতে পারেন, তাহলে আপনাদের পিঠাও হবে একদম পারফেক্ট। তো আজকের মতো বিদায় নিয়ে নিচ্ছি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।